আচ্ছা নার্গিস, তুমি কি বিড়ি খেতে ভালোবাসো? বলো আমায়।
হ্যাঁ, বিড়ি খেতে ভালোবাসি তো।
আর আমার বিড়ি না খেলে পায়খানা হয় না।
ছ্যা ছ্যা ছ্যা। কি হলো অ্যাঞ্জেলিয়া, এত তাড়াতাড়ি শুচিয়ে নিলে? তোমার কি আজ পায়খানা ক্লিয়ার হয়নি? আমি যখনই বিড়ি নিয়ে হাঁক দিয়ে বসছি তখনই কোনো এক হতচ্ছাড়া আমার বিড়ি নিয়ে পালাচ্ছে, আর সঙ্গে সঙ্গে আমার হাগা আটকে যাচ্ছে। আজকে ওই চোরটাকে ধরতে হবে। চল আমরা দুজনে হাঁক দিয়ে বসি। কি হলো অ্যাঞ্জেলিয়া, সেই চোরটা তো এখনো এলো না, কিন্তু আমার পায়খানা করা কমপ্লিট। আসবে, দাঁড়া আসবে। ইয়াল্লা, চোরটা তো এসে তোর হাতে বিমলে থুতু ফেলে ছবি এঁকে গেছে। এই সে রাস্তা, চল চল, চোরটা এদিকে গেছে, ধরবো। হ্যাঁ, পায়খানা করে দিলাম তো, কিন্তু ওই গর্তের মধ্যে কাঠ দিয়ে ঢেকে দেই, না হলে ওদের দিনটা খারাপ যাবে।
আহ, অন্যের বিড়ি ঝেড়ে খাওয়ার মজাটাই আলাদা। এই কে রে আমার দিকে জ্বলন্ত বিড়ি ছুটছিস? আমার পদে তো বিড়ি ছাকা লেগে যাবে রে।
তোর পদে বিড়ি ছাকা দেবো শালা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারোর ক্ষমতা নেই আমার পদে বিড়ি ছাকা দেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মালা কোথায় গেল? এই হ্যাঁ যা, আমার পদে বিড়ি ছাকা দিয়ে দিল সালা।
শালা আজ তোর বিচি কেটেই বাড়ি যাবো আমি।
অত সহজ না রে পাগলা। আহ, চুলটা কত সুগন্ধ, উকুনে ভর্তি। আচ্ছা ঠিক আছে, তোকে আমি একটা ভিভেল শ্যাম্পু কিনে দেবো। আহা হা হা হা। দাঁড়া, তোর চুলটা ঝর্ণা জলে ভিজিয়ে নেই, মেকআপটা ধুয়ে দেই। এরে শালা, মেকআপ ধুয়েছি তাও দেখছি মেয়েটা সুন্দর। সারা রাত পড়েও কেন তুমি ফেল করো, কাউকে তো দেখাও না খাতা, দিয়ে অন্য নাম চালাও ইনস্টাগ্রাম, শুধু ফিল্টারে মুখটা ঢাকা, তাও তো তোমাকে খুঁজি তার কাটার মতো রোজি, বাস দেবে না কি কুঞ্চি কে জানে। শোন পচা, আমার মেয়ের সঙ্গে তোকে বিয়ে দিতে পারবো না, কারণ আমার মেয়ে মাধ্যমিকে পাস আর তোর মাধ্যমিকে বাস, আর দুটো এক জিনিস নয়। আমি যা বলবো সবগুলো তোকে ইংলিশে বলতে হবে, তুই পারবি তো?
বাবা পারবে না, ছেড়ে দাও না।
হ্যাঁ পারবো, ইংলিশ। কি রে শালা, গাঁজা খেয়েছিস নাকি শালা?
চারিদিকে শুধু তোমার স্মৃতি আজ নেই, শুধু তুমি কাছে।